আপনি যদি একজন সিনেমা প্রেমী হন তবে এই ভিডিওটি আপনার জন্যই। এই ভিডিওতে আমরা আলোচনা করব পৃথিবীর সেই 10টি সিনেমা নিয়ে যারা সব থেকে বেশি টাকা উপার্জন করেছেন। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করার মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। তবে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে বেশি আয় করা 10টি সিনেমা কোনগুলো। এই লিস্টের 10 নম্বরে রয়েছে the Avengers. Marvel ইউনিভার্সের প্রথম বড় সুপারহিরো সমাবেশ এই সিনেমাটির মাধ্যমে হয়, যা 2012 সালে মুক্তি পায়। এই সিনেমাটি 1.518 বিলিয়ন ডলার আয় করে। 9 নম্বরে আছে the lion king. ডিজনির এই লাইভ অ্যাকশন রিমেকটি 2019 সালে মুক্তি পায়, যা 1.65 বিলিয়ন ডলার আয় করে। নাম্বার 8-এ রয়েছে জুরাসিক ওয়ার্ল্ড। ডাইনোসর থিমযুক্ত এই অ্যাডভেঞ্চার চলচ্চিত্রটি 2015 সালে মুক্তি পায়, যা প্রায় 1.671 বিলিয়ন ডলার আয় করে। 7 নম্বরে রয়েছে Spiderman No Way Home. Marvel এবং সোনি পিকচার্সের এই যৌথ প্রযোজনাটি 2021 সালে প্রকাশ পায়, যা 1.921 বিলিয়ন ডলার আয় করে। 6 নম্বরে রয়েছে অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার। মার্ভেল ইউনিভার্সের এই চলচ্চিত্রটি 2018 সালে মুক্তি পায়, যা প্রায় 2.048 বিলিয়ন ডলার আয় করে। 5 নম্বরে রয়েছে Star Wars the Force Awakens. এই জনপ্রিয় সায়েন্স ফিকশন সিরিজের এটি সপ্তম চলচ্চিত্র ছিল, যা 2015 সালে মুক্তি পায়। এই চলচ্চিত্রটি 2.068 বিলিয়ন ডলার আয় করে। নাম্বার 4-এ রয়েছে টাইটানিক। টাইটানিকের নাম শুনেনি এমন মানুষ পৃথিবীতে সম্ভবত খুব কমই আছে। জেমস ক্যামেরনের এই মাস্টারপিসটি মুক্তি পায় 1997 সালে, যা প্রায় 2.194 বিলিয়ন ডলার আয় করেছে। নাম্বার 3-এ রয়েছে Avatar the Way of Water. Avatar চলচ্চিত্রের এই সিকুয়েলটি মুক্তি পেয়েছিল 2022 সালে এবং এটি প্রায় 2.32 বিলিয়ন ডলার আয় করে। নাম্বার 2-এ রয়েছে অ্যাভেঞ্জার্স এন্ডগেম। মার্ভেল স্টুডিওর এই সুপারহিরো চলচ্চিত্রটি মুক্তি পায় 2019 সালে, যা প্রায় 2.79 বিলিয়ন ডলার আয় করে আমাদের এই লিস্টের দ্বিতীয় স্থানে আছে। এবং ড্রামরোল প্লিজ, 1 নম্বরে রয়েছে আভাতার। জেমস ক্যামেরন পরিচালিত এই সায়েন্স ফিকশন চলচ্চিত্রটি 2009 সালে মুক্তি পেয়েছিল, যা প্রায় 2.92 বিলিয়ন ডলার আয় করে সর্বকালে সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্রের তালিকায় শীর্ষে রয়েছে। আপনি এই লিস্টের কতগুলো সিনেমা দেখেছেন এবং আপনার সবচেয়ে প্রিয় সিনেমা কোনটি? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। এমন আরও মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।